কৌশলে বিএনপির বিরুদ্ধে দুর্নাম ছড়াচ্ছে আওয়ামী লীগের দোসররা। আওয়ামী লীগের নেতাকর্মীরা নানাভাবে বিএনপি বিভিন্ন কৌশল অবলম্বন করে বিএনপি নেতাকর্মীদের নামে দুর্নাম ছড়াচ্ছে। পাশাপাশি বিভিন্ন গল্প সাজিয়ে মিডিয়ার সামনে কারসাজি করা তথ্য উপস্থাপন করে মিডিয়া ট্রায়ালে বিভিন্ন ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। মঙ্গলবার 22 এপ্রিল দুপুরে খুলনা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করে একথা বলেন খুলনার পাইকগাছা উপজেলার মাসফিয়ার রহমান সবুজ। তিনি বলেন, বিগত 15 বছর ধরে আওয়ামী লীগের নেতাকর্মীরা পাইকগাছা উপজেলার অধিকাংশ মৎস্য ঘের নিজেদের দখলে রেখেছিল। কোনো জমির মালিককে তারা খাজনা পরিশোধ করত না, জোর জুলুম করে দখল করে মাছ চাষ করত। স্থানীয় থানা, পুলিশ ও সংসদ সদস্যরা জড়িত থাকায় দরিদ্র জমির মালিকরা কখনো ন্যায় বিচার পাননি। গত 5 আগস্টের পর ছাত্র জনতার হাত ধরে এক নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। এখন মানুষ তাদের অধিকার ফিরে পাচ্ছে। পাইকগাছা জমির মালিকরা তাদের জমি আওয়ামী লীগের দোসরদের হাত থেকে উদ্ধার করে অন্যত্র ইজারা দিতে পারছে। তবে এতে থেমে নেই আওয়ামী লীগের নেতাকর্মী ও তাদের দোসররা। নানা কৌশলে এখনও গরিব মানুষকে হয়রানি ও জমি দখলে রাখার পায়তারা চালাচ্ছে। উদাহরণ হিসেবে তিনি আরও বলেন, গত 20 এপ্রিল সংবাদ সম্মেলন করেছে পাইকগাছার দেলুটি ইউনিয়নের দিঘুলিয়া গ্রামের মৃত নিরোধ সর্দারের পুত্র সত্যজিৎ সর্দার। প্রকৃত ঘটনা আড়াল করে এবং আদালতের নির্দেশনা উপেক্ষা করে জমির মালিকদের ঠকিয়ে ঘের দখলের চেষ্টা করতে যে সে স্থানীয় বিএনপির নামে দুর্নাম করেছে। মাসফিয়ার রহমান সবুজ বলেন, পাইকগাছার এলাকাধীন মৌজা 168 নম্বর লতাপুতলাখালীতে মাছের ঘের আছে। আবার বাবা মরহুম ফাঁসিয়ার রহমান 5টি দলিল মূলে 30 বছর ঘের করেন। পরবর্তীতে তার মৃত্যুর পর তারই সন্তান আমি 2020 সালের 1 জানুয়ারি হতে 31 ডিসেম্বর পর্যন্ত 5 বছর মেয়াদে ইজারা নেই। 2023 রেজিস্ট্রি অফিসের মাধ্যমে শিবপদ সর্দারকে পার্টনারশিপ দলিল দেন, যার অংশ থাকে 50%। কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগের ক্ষমতা প্রভাব খাটিয়ে ক্ষমতাসীন সংসদ সদস্য মোহাম্মদ আখতারুজ্জামান বাবু ও মোহাম্মদ রশিদুজ্জামানের ভয় দেখিয়ে বাকি অর্ধেকের 49 অংশ জোরপূর্বক স্ট্যাম্পে স্বাক্ষর করিয়ে নেন। 5 আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমি 12 নভেম্বর নোটারি দলিলের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে বিস্তারিত তথ্য তুলে ধরেছিলাম। আচ্ছা, আমার বাড়ি রাজবাড়িতে, যদিও আমি বেশ কয়েকবার খুলনায় ছোটোবেলা থেকে যাই এবং আমার জন্ম খুলনায়, ঘের পাতারি ওই এলাকায়, একদম মোড়লগঞ্জ থানার ভিতরে, আরও ভিতরে। তো ওইখানে এমনটা হতো, দখল করে ঘের দখলের কাজ চলতো। তবে এই খবরটার একটু ভিন্নতা আছে। এখন অন্য কোনো এক পার্টি আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগ যেভাবে দখল করে খেয়েছে, এখন অন্য আওয়ামী লীগের জায়গা অন্য কেউ নিতে যাচ্ছে। এটা চরম বাস্তব।